আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমাদের সবক চলছে তাখতি নম্বর তেরো। এর আগের ভিডিওতে আমরা পড়েছি তাখতি নম্বর বারো, সুকুন বা জজমের অনুশীলন। যে সমস্ত দর্শক আমরা আগের ভিডিও দেখি নাই, অবশ্যই তাখতি নম্বর বারো আমরা দেখে নেব, পড়ে নেব। এর এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব তাখতি নম্বর তেরো, তাসদিদ, তাসদিদ, তাসদিদ। আর এখানে বলছে দেখুন, তাসদিদ যুক্ত ওয়াও কিংবা ইয়া, ওয়াও মাদ্দা ইয়া মাদ্দার মতো টান হয় না। মানে তাসদিদ যুক্ত ওয়াও কিংবা ইয়া, মানে ওয়াও তাসদিদের ডান দিকে যদি পেশ থাকে, পূর্বে পেশ থাকে, তাহলে টান হয় না। যেমন এখানে দিয়েছে কাফ ওয়াও পেশ কু, এটা ওয়াও তাসদিদ ডান দিকে পেশ এসছে, এটা টান হবে না, এটা ধাক্কার মতন হবে। কু ওয়াও জেরবি কুবি, কেউ যদি বলে কুবি কিন্তু টান হয়ে যাচ্ছে, এটা হবে না, হবে কাফ ওয়াও পেশ কু ওয়াও জেরবি কুবি। এখানে কি বললো, ইয়া তাসদিদের ডান দিকে যদি জের হয় তাহলে টান দিয়ে পড়া যাবে না। যেমন দেখুন এটা হামজা ইয়া জের এই, কেউ যদি বলে ই, এটা টান হয়ে যাচ্ছে, হবে না, একটু ধাক্কা হবে। হামজা ইয়া জের এই, ইয়া আলিফ জবর ইয়া, ই ইয়া, কাফ জবর কা, ই ইয়া কা, ই ইয়া কা, ই বলে না যেন টান হয়। তাই বলছে তাসদিদ যুক্ত ওয়াও কিংবা ইয়া, ওয়াও মাদ্দাহ বা ইয়া মাদ্দাহর মতো টান হয় না, এদিকেও খেয়াল রাখা দরকার। তাখতি নাম্বার তেরো তাসদিদ, তাখতি নাম্বার তেরো তাসদিদ। এই সম্পর্কে কিছু প্রয়োজনীয় কথা। এক নম্বর কি বলল, বাচ্চাদের প্রথমে তাসদিদ শব্দটি আকৃতি সমূহ মুখস্থ করাতে হবে। তা আপনাকে আগে তাসদিদটাকে জেনে নিতে, চিনে নিতে হবে আগে। তাসদিদ, এই যে তাসদিদ, প্রত্যেকটি অক্ষরের উপরে তাসদিদ আছে, তাসদিদটাকে আপনাকে চিনে নিতে হবে। তারপরে কি বলছে দু নম্বর, যে অক্ষরের উপরে তাসদিদ থাকে, যে কোনো অক্ষরের উপরে তাসদিদ থাকে, থাকতে পারে, সেই অক্ষরটিকে দুবার পড়তে হয়। প্রথমে পূর্বের অক্ষরের সাথে মিলিয়ে, প্রথমে পূর্বের অক্ষরের সাথে মিলিয়ে দ্বিতীয়বার কেবল সেই অক্ষরটি। এদিকে দেখুন, যেমন এই বায়ে তাসদিদ আছে, এই বাটাকে দুবার পড়তে হবে। পূর্বের অক্ষর এ হামজা, এই আলিফটা এখন হামজা হয়ে গেছে কারণ এটা হারকাত এসছে বলে, তাহলে এই বাটাকে দুবার পড়তে হবে, একবার হামজার সাথে এই পূর্বের অক্ষরের সাথে মিলিয়ে, আগের অক্ষরের সাথে মিলিয়ে, আর একবার ওই অক্ষরটা। যেমন হামজা বা জাবার আব, হামজা বা জাবার আব, বা জাবার বা, আব্বা, আব্বা, হামজা বা জাবার আব, বা জাবার বা, আব্বা। বুঝতে পেরেছেন?
হামজা বাজের ইব, বা জাবার বা, ইব্বা ইব্বা ইব্বা, আব্বা ইব্বা, হামজা বা পেশ উব, বা জাবার বা, উব্বা। দু নম্বরটা বুঝতে পারলাম, যে অক্ষরের উপরে তাসদিদ থাকে সেই অক্ষরটাকে দুবার পড়তে হয়, পূর্বের প্রথমে পূর্বের অক্ষরের সাথে মিলিয়ে দ্বিতীয়বার কেবল সেই অক্ষরটি। তারপরে কি বলছেন, যখন নুন এবং মিমের ওপর তাসদিদ হয় তখন গুন্না করা ওয়াজিব। যখন নুন এবং মিমের ওপর তাসদিদ হয় তখন তখন গুন্না করা ওয়াজিব। তা নুনের ওপরে এবার মিমের ওপরে তাসদিদ থাকলে গুন্না করা ওয়াজিব, কেমন করে গুন্না করবো? এই দিকে দেখুন, এখানে দেখুন ইয়া জাবার ইয়া, জ নুন পেশ জুন, এই যে নুনের ওপরে তাসদিদ আছে, এটা গুন্না করা ওয়াজিব। যেমন যে কোনো নুনের ওপরে তাসদিদ থাকতে পারে, আপনাকে গুন্না করে পড়তে হবে। এখানে দেখুন হামজ ইয়া জাবার ইয়া, জ নুন পেশ জুন, নুন পেশ নু, ইয়া দুন্নু, ইয়া দুন্নু। এখানে দেখুন, এখানে বললেন নুন এবং মিম, তো এখানে মিমের ওপর তাসদিদ আছে। হুম, সা মিম পে সুম, মিম জাবার মা, সা মিম পে সুম, এই সুম এটা গুন্না, মিম জাবার মা, সুম্মা। কেউ যদি বলে সুম্মা তাহলে গুন্নাটা হচ্ছে না, গুন্না করতে হলে সুম্মা সুম্মা, সা মিম পেশ সুম, মিম জাবার মা, সুম্মা। চলুন তারপরে বললো কি, গুন্নার পরিমাণ এক আলিফ সমতুল্য, এক আলিফ গুন্নাটা হবে যেমন সুম্মা। এরপর দেখুন শুরু করি, হামজা বা জাবার আব, বা জাবার বা, আব্বা, হামজা বা জের ইব, বা জাবার বা, ইব্বা, হামজা বা পেশ উব, বা জাবার বা, উব্বা, আব্বা ইব্বা উব্বা। হামজা বা জবর আব, বা জের বি, আব্বি, হামজা বা জের ইব, বা জের বি, ইব্বি, হামজা বা পেশ উব, বা জের বি, উব্বি, আব্বি ইব্বি উব্বি, আব্বি ইব্বি উব্বি। হামজা তা জবর আত, তা জবর তা আত্তা, হামজা তা জের ইত, তা জবর তা ইত্তা, হামজা তা পেশ উত, তা জবর তা উত্তা, আত্তা ইত্তা উত্তা, আত্তা ইত্তা উত্তা, আত্তা ইত্তা উত্তা। হামজা তা জবর আত, তা জের তি আত্তি, হামজা তা জের ইত, তা জের তি ইত্তি, হামজা তা পেশ উত, তা জের তি উত্তি, আত্তি ইত্তি উত্তি। হামজা জিম জের ইজ, জিম জবর জা ইজ্জা, হামজা জিম জের is, gym জের জি ইজ্জি, হামজা জিম জের is, gym পেশ জু ইজ্জু, ইজ্জা ইজ্জি ইজ্জু, ইজ্জা ইজ্জি ইজ্জু। হামজা জিম পেশ উজ, জিম জবর জা উজ্জা, হামজা জিম পেশ উজ, জিম জের জি উজ্জি, হামজা জিম পেশ উজ, জিম পেশ জু উজ্জু, উজ্জা উজ্জি উজ্জু, উজ্জা উজ্জি উজ্জু। হামজা বা জবর আব, বা দু জবর বান, আব্বান, হামজা বাজের ইব বাদু জবর বান ইব্বান, হামজা বা পেশ উব বাদু জবর বান উব্বান, আব্বান ইব্বান উব্বান, আব্বান ইব্বান উব্বান। হামজা বা জবর আব বাদু জের বিন আব্বিন, হামজা বা জের ইব বাদু জের বিন ইব্বিন, হামজা বা পেশ উব বাদু জের বিন উব্বিন, আব্বিন ইব্বিন উব্বিন, আব্বিন ইব্বিন উব্বিন। বা বা জবর বাব বাদু পেশ বুন বাব্বুন, বা বা জবর বাব বাদু পেশ বুন বাব্বুন, বা বা জের বিব বাদু পেশ বুন বিব্বুন, বা বা পেশ বুব বাদু পেশ বুন বুব্বুন, বাব্বুন বিব্বুন বুব্বুন, বাব্বুন বিব্বুন বুব্বুন। তা বা জবর তাব বাদু জবর বান তাব্বান, তা বা জের তিব বাদু জের বিন তিব্বিন, তা বা পেশ তুব বাদু পেশ বুন তুব্বুন, তাব্বান তিব্বিন তুব্বুন। জিম বা জবর জাব্বা জবর বা জাব্বা, জিম বা জের জিব্বা জবর বা জিব্বা, জিম বা পেশ জুব্বা জবর বা জুব্বা, জাব্বা জিব্বা জুব্বা, জাব্বা জিব্বা জুব্বা। জিম বা জবর জাব্বা জের বি জাব্বি, জিম বা জের জিব্বা জের বি জিব্বি, জিম বা পেশ জুব্বা জের বি জুব্বি, জাব্বি জিব্বি জুব্বি, জাব্বি জিব্বি জুব্বি। ফা আইন জবর ফা আইন জবর আ ফা আ, ফা আইন জবর ফা আইন জবর আ ফা আ, ফা আইন জবর ফা আইন আলিফ জবর আ ফা আ। কাফ ওয়াও পেশ কু ওয়াও জের উই কুউই, ফা আইন জবর ফা আইন জবর আ ফা আ, ফা আইন জবর ফা আইন আলিফ জবর আ ফা আ, ফা আইন জবর ফা আইন আলিফ জবর আ ফা আ। এটা ফা আ, এটা ফা আ, এটা টান হবে না, এটা টান হবে। ফা আ ফা আ। কাফ ওয়াও পেশ কু ওয়াও জের উই কুউই কুউই। তা ওয়াও জবর তাও ওয়াও আলিফ জবর ওয়া তাওয়া, তা ওয়াও জবর তাও ওয়াও আলিফ জবর ওয়া তাওয়া। সিন জিম পে সুজ জিম জের জি সুজ্জি, সিন জিম পে সুজ জিম জের জি সুজ্জি। আইন দাল জবর আদ দাল জবর দা আদ্দা, আইন দাল জবর আদ দাল জবর দা আদ্দা। হা জদ পেশ হুজ জদ পেশ জু হুজু, হা জদ পেশ হুজ জদ পেশ জু হুজ হুজু। হাইয়া জবর হাইয়া জবর ইয়া হাইয়া, হাইয়া জবর হাইয়া জবর ইয়া হাইয়া। আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই ইয়া জবর ইয়া আলাইয়া, আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই ইয়া জবর ইয়া আলাইয়া আলাইয়া। হামজা ইয়া জের ই ইয়া আলিফ জবর ইয়া ইয়া, কাফ জবর কা ইয়াকা ইয়াকা। হামজা ইয়া জের ই ইয়া আলিফ জবর ইয়া ইয়া কাফ জবর কা, ইয়াকা, ইয়া জবর ইয়া, জ নুন পেশ দুন, ইয়াদুন, নুনের উপর তাসদিদ আসছে, গুণনা করে পড়তে হবে। ইয়াদুন নুন পেশ নু, ইয়াদুন ইয়াদুন, ইয়া জবর ইয়া, জ নুন পেশ জুন, ইয়াদুন নুন পেশ নু, ইয়াদুন, সা মিম পেশ সুম, মিমের উপর তাসদিদ আসছে, গুণনা করে পড়তে হবে। সুম মিম জবর মা, সুম্মা সুম্মা। সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুই ই, সুই ই, সিন ইয়া পেশ সুই, সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুই ই, র তা জবর রত, সুই গি রত, সুই ই রত, সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুই ই, র তা জবর রত, সুই গি রত। সিন আইন ফে সু, সিন আইন ফে সু, আইন জের ই, সু ই, এটা সুই, এটা সু ই, সুই সু ই, র তা জবর রত, সু ইরত, সু ইরত। আইন ত পেশ উত, ত জের তি, উত্তি, আইন ত পেশ উত, ত জের তি, উত্তি, লাম তা জবর লাত, উত্তিলাত, উত্তিলাত। সুইরত, সুইরত, উত্তিলাত। প্রিয় দর্শক, আমরা বানান করে করে পড়লাম। এরপর চলুন একবার রিডিং পড়ে দিই, আপনারা সকলেই আমার সাথে সাথে পড়বেন। আব্বা ইব্বা উব্বা, আব্বা ইব্বা উব্বা, আব্বি ইব্বি উব্বি, আব্বি ইব্বি উব্বি, আত্তা ইত্তা উত্তা, আত্তা ইত্তা উত্তা, আত্তি ইত্তি উত্তি, আত্তি ইত্তি উত্তি, ইজ্জা ইজ্জি ইজ্জু, ইজ্জা ইজ্জি উজ্জু, উজ্জা উজ্জি উজ্জু, উজ্জা উজ্জি উজ্জু, আব্বান ইব্বান উব্বান, আব্বান ইব্বান উব্বান, আব্বিন ইব্বিন উব্বিন, আব্বিন ইব্বিন উব্বিন, বাব্বুন বিব্বুন বুব্বুন, বাব্বুন বিব্বুন বুব্বুন, তাব্বান তিব্বিন তুব্বুন, তাব্বান তিব্বিন তুব্বুন, জাব্বা জিব্বা জুব্বা, জাব্বা জিব্বা জুব্বা, জাব্বি জিব্বি জুব্বি, জাব্বি জিব্বি জুব্বি, ফা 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 কুবি তাওয়া কুবি তাওয়া সুজ্জি সুজ্জি আদ্দা আদ্দা হুজু হুজু হাইয়া হাইয়া আলাইয়া আলাইয়া ইয়াকা ইয়াকা ইয়াদুন্নু ইয়াদুন্নু সুম্মা সুম্মা সুইরাত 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 উত্তিলাত উত্তিলাত। প্রিয় দর্শক, আমাদের তাখতি নাম্বার তেরো এই ভিডিওর মাধ্যমে পড়লাম। এর পরের ভিডিওতে আমরা পড়ব তাখতি নাম্বার চোদ্দো। এর পরের ভিডিওতে আমরা তাখতি নাম্বার চোদ্দো পড়ব, র সাকিনা এবং র মুসাদ্দাদা, র সাকিনা এবং মুসাদ্দাদা। আপনারা ভিডিওটা আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও কোরআনকে শুদ্ধভাবে পড়তে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।